ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনিরাম বাজার বাইতুল মামুর জামে মসজিদ কমিটি ও ব্যবসায়ীদের উদ্যোগে পাঁচ দিন ব্যাপী বাৎসরিক বিশতম তাফসিরুল কোরআন মাহফিল নয়, দশ, এগারো, বারো ও তেরোই জানুয়ারি রোজ শুক্র, শনি, রবি, সোম ও মঙ্গলবার প্রত্যহ বাদ আসর হতে। স্থান কাচিয়া টবগি মাধ্যমিক বিদ্যালয় মাঠ, মনিরাম বাজার, বোরহানুদ্দিন, ভোলা। পাঁচ দিন ব্যাপী বিশতম তাফসিরুল কোরআন মাহফিল। মাহফিলে প্রধান অতিথি হিসাবে তশরিফ আনিবেন বাংলার তারেক জামিল খ্যাত বক্তা, শতরাষ্ট্র ভ্রমণকারী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ও হাদিসের যুক্তিবাদী বক্তা আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম। আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া দারুল উলুম নুরবাগ মাদ্রাসা, খিলগাঁও, ঢাকা। আপনারা সকলে নয়, দশ, এগারো, বারো ও তেরোই জানুয়ারি রোজ শুক্র, শনি, রবি, সোম ও মঙ্গলবার প্রত্যহবাদ আসর হতে মনিরাম বাজার বাইতুল মামুর জামে মসজিদ কমিটি ও ব্যবসায়ীদের উদ্যোগে পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম প্রিয়।
আসুন সবাই দলে দলে মনিরাম বাজার বাইতুল মামুর জামে মসজিদ কমিটি ও ব্যবসায়ীদের উদ্যোগে পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে নয়, দশ, এগারো, বারো ও তেরোই জানুয়ারি রোজ শুক্র, শনি, রবি, সোম ও মঙ্গলবারের মাহফিলে আসুন সবাই দলে দলে। নয়, দশ, এগারো, বারো ও তেরোই জানুয়ারি পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল মনিরাম বাজার বাইতুল মামুর জামে মসজিদ কমিটি ও ব্যবসায়ীদের উদ্যোগে উক্ত মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।